অসাধারণ একটি সিঙ্গেল হিট হবে। সে বরাবরই ভালো হিট করে থাকে আব্দুল হালিম। তো দেখতে থাকেন এটি
অসাধারণ একটি হিট হবে। সুন্দর।
অসাধারণ হিট হয়েছে, রেড গেছে সামনে। তো দেখতে থাকেন এখন কভার হয়ে যাবে। ও, একই সাথে দুটি গুটি পকেট করা হয়েছে, অসাধারণ কভার হয়ে গেছে।
সুন্দরভাবে এক এক করে সাদা গুটি পকেট করতেছে। সুন্দর।
এখন এটি থার্ড করা হবে। অসাধারণ ক্লিয়ার।
সুন্দর।
আর আছে মাত্র একটি, কালো দিয়ে চাপ খেললে হয়তো যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তিন চাপ সম্ভবত হবে না।
না।